আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের সকল সিনেমার পোস্টারের ১৭তম পর্বে আজকে আপনাদের দেখাবো ১৯৯৪ সালে বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমার পোস্টার। ১৯৯৪ সালে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমাটি ছিল আবুল হোসেন খোকন পরিচালিত মহাগ্যাঞ্জাম। এটাতে অভিনয় করেছিলেন ববিতা, ইলিয়াস কাঞ্চন, মাহমুদ কলি এবং অরুণা বিশ্বাস। নুরুল হক বাচ্চু পরিচালিত ঝড় তুফান, এটাতে ছিলেন শাবানা, পাকিস্তানের নাদিম, ফয়সাল এবং আমাদের রোজি আফসারি। কাজী হায়াত পরিচালিত সিপাহী, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, মান্না এবং কবিতা। শফিউল আজম পরিচালিত বিষের বাঁশি, এটাতে ছিলেন নাইম, শাবনাজ এবং হুমায়ুন ফরিদি। মতিন রহমান পরিচালিত চাঁদকুমারী চাষার ছেলে, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন, জিনাত এবং সোহানা। নূর মোহাম্মদ মনি পরিচালিত প্রেম প্রতিশোধ, এটাতে ছিলেন ওমর সানি, সোনিয়া, অরুণা বিশ্বাস এবং শাহিন আলম। স্বপন চৌধুরী পরিচালিত বন্ধু বেইমান, এটাতে ছিলেন রুবেল, অরুণা বিশ্বাস এবং হুমায়ুন ফরিদি। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত জজ ব্যারিস্টার, এটাতে ছিলেন আলমগীর, শাবানা, বাপ্পারাজ এবং লিমা। দেওয়ান নজরুল পরিচালিত কালিয়া, এটাতে অভিনয় করেছেন জসিম, শাবানা, দিতি, সোহেল চৌধুরী এবং সোনিয়া। মন্তাজুর রহমান আকবর পরিচালিত ডিস্কো ড্যান্সার, এটাতে ছিলেন মান্না, চম্পা, আকাশ এবং সঙ্গীতা।
নায়ক উজ্জ্বল পরিচালিত শক্তি পরীক্ষা, এটাতে ছিলেন উজ্জ্বল, নূতন, অমিত হাসান এবং কবিতা।
মাসুদ পারভেজ পরিচালিত ঘরের শত্রু, এটাতে অভিনয় করেছেন শাবানা, সোহেল রানা, রুবেল এবং লিমা। মুজিবুর রহমান পরিচালিত আইনের হাত, এটাতে ছিলেন ববিতা, রাইসুল ইসলাম আসাদ, বাপ্পারাজ এবং শাহনাজ। আজিজুর রহমান বুলি পরিচালিত আজকের শয়তান, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, আলিরাজ এবং রানী। দেওয়ান নজরুল পরিচালিত আরেকটি সিনেমা মাটির দুর্গ, এটাতে ছিলেন ওয়াসিম, নূতন, দিতি, সোহেল চৌধুরী এবং নিপা মোনালিসা। সাইদুর রহমান মুকুল পরিচালিত দুঃখিনী বধূ ও শয়তান জাদুকর, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন এবং অঞ্জু ঘোষ। জীবন রহমান পরিচালিত জানের দুশ্মন, এটাতে অভিনয় করেছেন ওমর সানি, নিশি, প্রিয়াঙ্কা এবং বিপ্লব। রায়হান মুজিব পরিচালিত আত্মঅহংকার, এটাতে অভিনয় করেছেন ওমর সানি, মৌসুমী এবং হুমায়ুন ফরিদি। বাদল খন্দকার পরিচালিত দুনিয়ার বাদশাহ, এটাতে ছিলেন আমিন খান, শাবনূর, শাহনাজ এবং শাহরুখ শাহ। এম এম সরকার পরিচালিত আতঙ্ক, অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, সোহেল চৌধুরী এবং সোহানা। হাফিজউদ্দিন পরিচালিত আশিক, এটাতে ছিলেন অমিত হাসান, রোকসানা এবং হুমায়ুন ফরিদি। এজে রানা পরিচালিত মৃত্যুদণ্ড, এটাতে ছিলেন রুবেল, কবিতা, সোহেল চৌধুরী এবং আখি। মোস্তাফিজুর রহমান পরিচালিত শঙ্খনীল কারাগার, এটাতে ছিলেন জাফর ইকবাল, চম্পা, আসাদুজ্জামান নূর এবং সুবর্ণা মোস্তাফা। জহিরুল হক এবং ওনার মৃত্যুর পরে সিনেমাটি সম্পন্ন করেন তমিজউদ্দিন রিজভী। ওনাদের পরিচালনায় নির্মিত তুমি আমার, এটাতে ছিলেন সালমান শাহ এবং শাবনূর। এস আলম সাকি পরিচালিত হত্যা, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন, দিতি, অরুণা বিশ্বাস এবং বাপ্পারাজ। মমতাজ আলী পরিচালিত নতিজা, এটাতে ছিলেন চম্পা, সানি, মেহেদি এবং জ্যোৎস্না। শহীদুল ইসলাম খোকন পরিচালিত দুঃসাহস, এটাতে ছিলেন শাবানা, সোহেল রানা, রুবেল, অরুণা বিশ্বাস এবং লিমা। তোজাম্মেল হক বকুল পরিচালিত বালিকা হলো বধূ, এটাতে ছিলেন মেহেদি এবং অন্তরা। রানা নাসের পরিচালিত অন্যায় অত্যাচার, এটাতে অভিনয় করেছেন রুবেল, অরুণা বিশ্বাস, লিমা, আলিরাজ এবং সাবিহা। শিবলি সাদিক পরিচালিত অন্তরে অন্তরে, এটাতে ছিলেন সালমান শাহ, মৌসুমী এবং আনোয়ারা। এম এ জব্বার পরিচালিত জুলুমের বদলা, এটাতে ছিলেন ওয়াসিম, সুচরিতা এবং আজিম।
মমতাজ আলী পরিচালিত সোহরাব রুস্তম, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন, বনশ্রী, ফাল্গুনী আহমেদ এবং মিঠুন। জহিরুল হক পরিচালিত সতীনের সংসার, অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, রোজিনা, দিতি, আলিরাজ এবং অরুণা বিশ্বাস। শাহ আলম কিরণ পরিচালিত জীবন দিয়ে ভালোবাসি, এটাতে ছিলেন মান্না, রানী, জয় এবং শশী। এম এ জব্বার পরিচালিত আরেকটি সিনেমা নাগপঞ্চমী, এটাতে ছিলেন ওয়াসিম, সুচরিতা এবং প্রবীর মিত্র। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত ডাকাত, এটাতে ছিলেন জসিম, নূতন, ববিতা, বাপ্পারাজ এবং লিমা। জিয়াউদ্দিন মাসুদ পরিচালিত ট্রাক ড্রাইভার, এটাতে ছিলেন রুবেল, মিশেলা, ইমরান, জাভেদ, ড্যানিসিডাক, সাইমা এবং রেবেকা। ওয়াকিল আহমেদ পরিচালিত সৎ মানুষ, অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, দিতি, মারুফ ইকরাম এবং তৃষ্ণা। চাষী নজরুল ইসলাম পরিচালিত আজকের প্রতিবাদ, এটাতে ছিলেন দোদুল এবং লাজুক। রায়হান মুজিব পরিচালিত রাজাগুন্ডা, অভিনয় করেছেন জসিম, দিতি, সোহেল চৌধুরী, কবিতা এবং সোনিয়া। নজরুল ইসলাম পরিচালিত সিনেমা এক পলকে, এটাতে ছিলেন শাহিন আলম, সাবরিনা এবং কাজল। শাহ আলম কিরণ পরিচালিত আরেকটি সিনেমা রঙিন সুজন সখী, এটাতে ছিলেন সালমান শাহ, শাবনূর এবং রাইসুল ইসলাম আসাদ। দিলীপ সোম পরিচালিত গ্যাং লিডার, অভিনয় করেছেন দিতি, সোহেল চৌধুরী, অঞ্জু ঘোষ এবং রানা হামিদ। কাজী হায়াত পরিচালিত সিনেমা দেশপ্রেমিক, এটাতে ছিলেন আলমগীর, ডলি জহুর, চম্পা, মান্না এবং মাসুদ শেখ। আহমেদ কামাল পরিচালিত মনের আগুন, এটাতে ছিলেন মাহমুদ কলি এবং দিতি। আলমগীর কুমকুম পরিচালিত অপরাজিত নায়ক, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন, দিতি, অমিত হাসান, অরুণা বিশ্বাস এবং কবরী। মতিন রহমান পরিচালিত সিনেমা আগুন জ্বলে, এটাতে ছিলেন নাইম এবং শাবনাজ। মোতালেব হোসেন পরিচালিত শাসন, এটাতে ছিলেন আলমগীর, শাবানা, অমিত হাসান এবং অরুণা বিশ্বাস। এজে রানা পরিচালিত ডন, এটাতে ছিলেন রুবেল, কবিতা, আলিরাজ এবং লিপি। কবির আনোয়ার পরিচালিত বেয়াদব, এটাতে ছিলেন রুবেল এবং সাবরিনা। মোহাম্মদ হান্নান পরিচালিত বিক্ষোভ, এটাতে অভিনয় করেছেন সালমান শাহ এবং শাবনূর। কমল সরকার পরিচালিত সিনেমা দাঙ্গাবাজ, এটাতে ছিলেন কবিতা, রকি, তৃষ্ণা এবং কমল সরকার নিজেই। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত স্নেহ, এটাতে ছিলেন আলমগীর, শাবানা, সালমান শাহ এবং মৌসুমী। শহীদুল ইসলাম খোকন পরিচালিত ঘাতক, এটাতে ছিলেন শাবানা, আলমগীর, রুবেল এবং সোনিয়া। আমজাদ হোসেন পরিচালিত গোলাপি এখন ঢাকায়, এটাতে ছিলেন ববিতা, ইলিয়াস কাঞ্চন এবং চম্পা। গাফফার খান পরিচালিত রূপনগরের রাজকন্যা, এটাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, দিতি, রেবেকা এবং মারুফ ইকরাম। ফারুক হোসেন পরিচালিত সবার উপরে মা, এটাতে ছিলেন শাবানা, আব্দুর রাজ্জাক, ইলিয়াস কাঞ্চন এবং অরুণা বিশ্বাস। দারাশিকো পরিচালিত আজকের বাদশাহ, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ, সোনিয়া এবং সুস্ময়। সৈয়দ হারুন পরিচালিত চরম আঘাত, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন, দিতি, ওমর সানি এবং অরুণা বিশ্বাস। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত বিদ্রোহী বধূ, এটাতে ছিলেন শাবানা, আলমগীর, মৌসুমী এবং বাপ্পারাজ। এম এম সরকার পরিচালিত অবলম্বন, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন, দিতি এবং অরুণা বিশ্বাস। সোহানুর রহমান সোহান পরিচালিত আখেরি রাস্তা, এটাতে ছিলেন রুবেল, ওমর সানি, শাহনাজ এবং সোনিয়া। সাদাত খান পরিচালিত সিনেমা হৃদয় থেকে হৃদয়, এটাতে ছিলেন আমিন খান, রূপা এবং লতা। সুভাষ সোম পরিচালিত মহাভূমিকম্প, অভিনয় করেছেন মান্না, বনশ্রী, আমিন খান এবং নিশি। দিলীপ সোম পরিচালিত চিরদিনের সাথী, এটাতে অভিনয় করেছেন আমিন খান, সোনিয়া, দিতি এবং সোহেল চৌধুরী। আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত হাতকড়া, এটাতে ছিলেন জসিম, ইলিয়াস কাঞ্চন, অলিভিয়া, সোমা এবং অরুণা বিশ্বাস। কামারুজ্জামান পরিচালিত আসামি গ্রেপ্তার, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন, দিতি, অমিত হাসান এবং শাহনাজ।
মালেক আফসারি পরিচালিত ঘৃণা, এটাতে অভিনয় করেছেন রুবেল, চম্পা এবং হুমায়ুন ফরিদি। হুমায়ুন আহমেদ পরিচালিত সিনেমা আগুনের পরশমণি, এটাতে ছিলেন বিপাশা হায়াত, আসাদুজ্জামান নূর, আবুল হায়াত, ডলি জৌসহ আরও অনেকে। শহীদুল ইসলাম খোকন পরিচালিত কমান্ডার, এটাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, সুবর্ণা মোস্তাফা এবং সোহেল রানা। জীবন রহমান পরিচালিত প্রেম যুদ্ধ, এটাতে ছিলেন সালমান শাহ, লিমা এবং শাহরুখ শাহ। জিল্লুর রহমান পরিচালিত ডিস্কো বাইদানি, এটাতে অভিনয় করেছেন জসিম, রোজিনা, মান্না এবং কবিতা। মন্টু পরদেশি পরিচালিত চোরের ছেলে, অভিনয় করেছেন মিঠুন, ফারজানা ববি এবং শ্যামলী। এজি মিন্টু পরিচালিত প্রথম প্রেম, এটাতে ছিলেন ওমর সানি এবং মৌসুমী। আবুল খায়ের বুলবুল পরিচালিত মীর জাফর, এটাতে ছিলেন রুবেল, চম্পা এবং রাজীব। ছটকু আহমেদ পরিচালিত মায়া মমতা, এটাতে অভিনয় করেছেন মাহমুদ কলি এবং রানী। এটাই ছিল 1994-তে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ বাংলাদেশি সিনেমা। 1994-তে মুক্তিপ্রাপ্ত মোট সিনেমার সংখ্যা ছিল 76টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।